অর্থ মন্ত্রণালয় থেকে যে কমিশন গঠন করা হয়েছে আমরা মনে করি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন এবং দাবি আদায়ের ঐক্য পরিষদের দীর্ঘ দিনের আন্দোলন কর্মসূচির একটা প্রয়াস আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি সাধুবাদ জানাচ্ছি মহার্ঘবতা কি পর্যায়ে দিলে এই দীর্ঘ তেরো বছরের দ্রব্যমূল্য উদ্যোগতি এবং মুদ্রাস্ফীতির মানদণ্ড নির্ণয় করে কত পার্সেন্ট দিলে কীভাবে দিলে মুক্ত একটি মার্গবতা আসবে সেই বিষয়টা যাচাই বাছাই করা উচিত যে কমিশন গঠন হয়েছে তাদের সাথে ফেডারেশনের পক্ষ থেকে আমরা আমরা তাদের সাথে আমরা দেখা করব এবং আমরা আমাদের সুচিন্তিত মতামত তাদেরকে জানিয়ে দেব এই মহার্গবতা সেটা হলো সাময়িক সময়ের জন্য বেতন কমিশন অবিলম্বে ঘোষণা করতে হবে বেতন কমিশন ঘোষণা করে দীর্ঘ দুইটি পাঁচ বছর অন্তর অন্তর দুইটি বেতন কমিশনের বিষয়গুলা সমন্বয় করে এবং বেতন কমিশনের মাধ্যমে আমাদের বেতন কাঠামো নির্ধারণ করতে হবে আপনারা জানেন কর্মচারীদের যে বেতন এই মুহূর্তে পাচ্ছে তাদের দশ দিন চলে না দ্বার দেনা সহ বিভিন্ন পর্যায়ে লোন করে তারা তাদের সংসার তাদের ছেলে মেয়ে পড়াশোনা বৃদ্ধ পিতা মাতার খাবার এবং ওষুধ সহ ডাক্তার সহ তারা কোনোরকম রকম দেরাভাত করছে